Hello dear student, welcome to Clifford Classes. আজকের এপিসোডে আমরা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় ক্লাস টেনের ইতিহাসের একটি অধ্যায় বা একটি গুরু ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় চিরস্থায়ী বন্দোবস্ত, মানে চিরস্থায়ী বন্দোবস্তের সুফল এবং কুফল নিয়ে আজকে আলোচনা করব। যথারীতি গত এপিসোডগুলোতে ভারতে যে কোম্পানির শাসন কিভাবে শুরু হয়েছিল, পলাশির যুদ্ধ এবং পলাশির যুদ্ধের পরবর্তী প্রেক্ষাপট, এবং এই প্রেক্ষাপটটাকে ধরেই এসেছিল এই বন্দোবস্ত, এই চিরস্থায়ী বন্দোবস্ত এসছিল। তো বিভিন্ন কোয়েশ্চেন আনসারের মাধ্যমে বিষয়টাকে একটু বোঝানোর চেষ্টা করা হয়েছে। আজকে চিরস্থায়ী বন্দোবস্ত নিয়ে আলোচনা করব। তো এই চিরস্থায়ী বন্দোবস্ত বিষয়টা কি যদি দেখা যায়, ওয়ারেন হেস্টিং এর পাঁচশালা এবং একশালা, পাঁচশালার সময়কাল হচ্ছে সতেরোশো বাহাত্তর থেকে সাতাত্তর, একশালা সতেরোশো সাতাত্তর থেকে উননব্বই। বন্দোবস্তের ত্রুটি দূর করার ক্ষেত্রে লর্ড কর্নওয়ালিস এবং স্যার জন সোর, এই দুজনের নাম মনে রাখো, স্যার লর্ড কর্নওয়ালিস এবং স্যার জন সোর সুপারিশ গ্রহণ করেন এবং সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে দশ বছরের জন্য দশ সালা বন্দোবস্ত চালু করেন। তো একটা ক্রোনোলজি ডেফিনেটলি মনে রাখবে যে পাঁচ সালা বন্দোবস্ত হচ্ছে সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো সাতাত্তর, এক সালা সতেরোশো সাতাত্তর থেকে উননব্বই এবং দশ সালা হচ্ছে সতেরোশো নব্বই। এবং এই দশ সালা ব্যবস্থার প্রবর্তককে লর্ড কর্নওয়ালিস এবং স্যার জন সোর। পরবর্তীকালে ইংল্যান্ডের পরিচালক মণ্ডলী সবার অনুমোদনে লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করে। তাহলে চিরস্থায়ী বন্দোবস্ত চালু কবে করে? সতেরোশো তিরানব্বইতে। ডেটটা হচ্ছে বাইশে মার্চ। শর্তাবলী, মানে এর কি শর্ত ছিল এই বন্দোবস্তের? শর্তাবলী সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বাইশে মার্চ প্রবর্তিত হওয়া চিরস্থায়ী বন্দোবস্ত বাংলা, বিহার, উড়িষ্যা এবং পরবর্তীকালে বারাণসী, উত্তর পশ্চিম প্রদেশ, মানে যেটা নর্থ ওয়েস্ট প্রভিন্স বলে, এবং যেটা নর্থ ওয়েস্ট বলতে পাঞ্জাব এরিয়া, যেখানে ছোট এরিয়াগুলোকে এখানে যেটা বেসিক্যালি বলবে, এবং মাদ্রাজ প্রেসিডেন্সিতে এটা চালু হয়। এবং শর্তগুলো কি? সূর্যাস্ত আইন অনুসারে সরকারের প্রাপ্য জমিদারি নির্দিষ্ট দিনে সূর্যাস্তের পূর্বেই কোম্পানিকে দিতে বাধ্য থাকবেন। সূর্যাস্ত আইন বলা হয় যে তারা একটা নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট একটা দিন, সেই দিনের মানে সেই ডেটে বা সেই পার্টিকুলার দিনে সূর্যাস্ত হওয়ার আগেই তাদেরকে রাজস্ব প্রদান করতে হবে। এই বিষয়টাকেই বলা হচ্ছে সূর্যাস্ত আইন।
এছাড়া মহামারী, খরা, বন্যা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগেতেও করের হার কিন্তু মকুব হবে না, এটা একটা বিষয়। যাই হয়ে থাক, যে প্রাকৃতিক অবস্থার জন্য, প্রাকৃতিক অবস্থা খারাপ হচ্ছে তার জন্য যে কর মকুব করবে, এটা কিন্তু এখানে ছিল না। তারপর বংশানুক্রমিক অধিকার, অর্থাৎ জমির ওপর জমিদারদের বংশানুক্রমিক আদায় স্বীকৃত করা হতো। আচ্ছা, এই বিষয়টা কেন হচ্ছে কি আগেই বলে দিই, লর্ড কর্নওয়ালিস তিনি নিজেই একজন জমিদার ছিলেন ইংল্যান্ডের, তাই তিনি জমিদারের স্বার্থটাকেই বেশি প্রাধান্য দিয়েছিলেন এবং কি কি চেয়েছিলেন যে জমিদাররাই ইংরেজদের অন্যতম কাণ্ডারি হয়ে দাঁড়াক তাদের সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে। এটা এখানেই বুঝবো। পরবর্তী পরের পয়েন্ট, তাদের ইচ্ছে মতন জমি বন্ধক রাখতে, বিক্রি করতে, প্রদান এবং দান করতে পারতেন। জমিদাররা তাদের জমি নিয়ে যা ইচ্ছা করতে পারতেন। সতেরোশো উননব্বই থেকে নব্বই খ্রিস্টাব্দে আদায়কৃত, এটা কৃত হবে, আদায়কৃত রাজস্বের উপর ভিত্তি করে নয় দশ অংশ, এটা ভালো করে মনে রাখবে, নাইন বাই টেন এটা হচ্ছে করের হার। এই নাইন বাই টেন অংশ রাজস্ব প্রদানের কথা বলা হয়েছে সতেরোশো উননব্বই থেকে নব্বই, অর্থাৎ এই সতেরোশো উননব্বই যখন এক সালা থেকে দশ সালা প্রবর্তন হচ্ছে, এই দশ সালাটা প্রবর্তন হওয়ার আগে একটা জমিতে মানে বছরে কত উৎপাদন হচ্ছে তার উপর এস্টিমেট করেই চিরস্থায়ী বন্দোবস্তের যে কত শতাংশ কর নেওয়া হবে এই নয় দশ অংশ সেটাকে ধার্য করা হয়। মানে একটা জমিতে যতই চাষ হবে তার নয় দশ অংশ নেওয়া হবে। এবার এই বন্দোবস্তের সুফল কি ছিল? চিরস্থায়ী বন্দোবস্তের সুফল, চিরস্থায়ী বন্দোবস্তের সুফল হিসাবে জেসি মার্শম্যান বলেছেন এটি ছিল একটি দৃঢ় সাংঘাতিক সরি সাহসিকতাপূর্ণ বিচক্ষণ পদক্ষেপ। এটা মার্শম্যান এই বিষয়টা নিয়ে চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে বলেছেন। এবার কি আছে সুফলগুলো? আয় সুনিশ্চিত। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজস্ব থেকে প্রাপ্য আয় তারা সুনিশ্চিত করতে পেরেছিল। তারা একটা ইজিলি এস্টিমেট করতেই পেরেছিল যে এখান থেকে কত আয় করতে পারবে। তারা আয় কি সুনিশ্চিত করে নিয়েছিল যে এই এই জমি থেকে বা এই এই জমি অঞ্চল থেকে আমরা এত টাকা বা এত আয় পেতে পারি। এরপরে বাজেট তৈরিতে সুবিধা। ভূমি রাজস্ব থেকে আদায় সুনিশ্চিত হলে রাজ্যের বাজেট বাজেট তৈরিতে সুবিধে হতো। ডেফিনেটলি যে যদি আমার আয়টা যদি ফিক্স থাকে যে আমার এখান থেকে এত আয় হবে, তার মানে কি আমি তখন বাজেট তৈরি করতে কিন্তু আমার সুবিধা হবে। এবং বাজেট তৈরি করতে করলে কি হবে, আমি কোন টাকা বা কত খাতে কোন খাতে কত টাকা আয় দিতে পারবো সেটা আমি এস্টিমেট করতে পারবো এই বাজেটের দ্বারাই। তাই সরকার বাজেট তৈরিতে এখান থেকে সুবিধা হয়। উৎখাতের আশঙ্কা থেকে মুক্তি। ভূমি রাজস্বের পরিমাণ সুনির্দিষ্ট হার হওয়ার ফলে কৃষকদের জমি থেকে উৎখাতের আশঙ্কা এখানে কমে যায়।
মানে কি, যেহেতু উৎপাদন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের একটা নির্দিষ্ট উৎপাদন দিতে হবে, তাদের উপর কোনো কৃষকদের উপর জোর জার করা হবে না, তাই বলা হলো যে কৃষকরা এখান থেকে জমিতে থেকে উৎখাত হওয়ার পরিমাণ অবস্থাটা তারা কমে, তাদের হ্রাস পায়। এরপর ইংরেজ সমর্থক গোষ্ঠীর উদ্ভব। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের প্রবর্তনের ফলে ইংরেজ অনুগামীদের একটি শ্রেণীর উদ্ভব হয়, যারা সরকারি অনুগত জমিদার শ্রেণী। এই বিষয়টা কি হচ্ছে যে আগেই বলেছি যে লর্ড কর্নওয়ালিস তিনি একজন ইংল্যান্ডেরই জমিদার ছিলেন এবং জমিদারি স্বার্থ বা জমিদারদেরই তিনি বেশি করে প্রাধান্য দিতেন এবং এখানেও তাই করেছিলেন উনি। তার জন্যই কিন্তু এই চিরস্থায়ী বন্দোবস্তটা কমপ্লিটলি জমিদারকেই কেন্দ্র করে, মানে জমিদারদের ভালো মন্দ এবং জমিদাররা তাদের জমির ওপর যা ইচ্ছা করতে পারতেন। এবং যার ফলে কি হচ্ছে কি এই জমিদারদের কি হয়েছে, জমিদাররা ইংরেজের প্রতি তারা অনেক বেশি অনুগত হচ্ছেন। এই অনুগত হওয়ার একটা পিছনে একটা বড় কারণ হলো, যত বেশি জমিদারিদের আনুগত্য বাড়বে, সাম্রাজ্যের দৃঢ়তা তত বাড়বে। কেন যত কেন কি হবে, জমিদারি শ্রেণী তারা ব্রিটিশকে সাপোর্ট করছে, তার মানে কি হবে, এই এইটা একটা একটা পজিটিভ সিগনিফিকেন্স হিসাবে কাজ করবে বা ব্রিটিশের ইস্ট ইন্ডিয়া কোম্পানি তথা ভারতে ব্রিটিশের প্রশাসনটাকে বা অবস্থানকে আরো বেশি মজবুত করতে। দেন সাম্রাজ্যের ভিত্তি ভিত্তি দৃঢ়করণ, এই জিনিসটা এক্ষুনি যেটা বললাম, এই বন্দোবস্তের ফলে ইংরেজ অনুগামী শ্রেণীর উদ্ভব ঘটে যার যারা ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত সুদৃঢ়করণ করে। মানে কি হচ্ছে, যত বেশি ব্রিটিশ অনুগত শ্রেণীরা আসবে, যত বেশি ব্রিটিশদের প্রতি আনুগত্য বাড়বে, ব্রিটিশ সাম্রাজ্যের দৃঢ়তাও কিন্তু, মানে ব্রিটিশ সাম্রাজ্যের অবস্থানটা তত বেশি মজবুত হবে। কিন্তু এই বন্দোবস্তের কিন্তু এগুলো তো সুফল, সুফলগুলো কেন হয়েছিল, এইগুলো লর্ড কর্নওয়ালিস যখন এটা প্রবর্তন করেছিলেন তিনি এইসব কথা ভেবে করেছিলেন যে চিরস্থায়ী বন্দোবস্ত যদি প্রবর্তন হয় এইগুলো বেনিফিট আমরা পাবো। কিন্তু বেনিফিট তো থাকবে তা তো না, এর সাথে কিন্তু অনেক বেশি কুফলও ছিল। কুফলগুলো কি কি এবার বলা যাক। এই বন্দোবস্তের সুফলের সাথে কুফল জড়িয়ে ছিল ডেফিনেটলি। এডওয়ার্ড থমাস মতে চরম অজ্ঞতা থেকে এই চিরস্থায়ী বন্দোবস্তের সৃষ্টি। কেন এডওয়ার্ড থমাস বলেছেন? তিনি এই লর্ড কর্নওয়ালিস তিনি জমিদারদের স্বার্থ তো দেখলেন, কিন্তু গ্রাউন্ড লেভেলের অবস্থানটাকে বুঝতে পারলেন না। শুধু দেখলেন যে জমিদাররা ঠিক থাকলেই আমরা আমাদের অবস্থানটা ঠিক হয়ে যাবে। তিনি যদি কৃষকদের অবস্থান বুঝতেন, সরজমিনে গিয়ে যদি অবস্থানটা যদি বুঝতেন, তাহলে ডেফিনেটলি চিরস্থায়ী বন্দোবস্ত তিনি হয়তো প্রবর্তন করতেন না।
সেটারই কি একটা ব্যাড এফেক্ট হলো কি, জমিদারি বাজেয়াপ্ত। সূর্যাস্ত আইন অনুসারে নির্দিষ্ট দিনে রাজস্ব জমা না দিতে পারায় অনেক পুরনো জমিদার তাদের জমিদারি হারায়। কেন হারায়? কেন রাজস্বের হার নয় দশ অংশ ছিল, যেটা অ্যাকচুয়ালি তো অনেক বেশি। এরপর ভূমিহীন কৃষকদের সংখ্যা বৃদ্ধি। জমিদাররা কৃষককে জমি থেকে উচ্ছেদ করত, ফলে ভূমি ভূমিহীন কৃষকদের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। কেন উৎখাত করত? কি তারা পার্টিকুলার সেইভাবে উৎপাদন করতে পারতো না, উৎপাদনে অসমর্থ, তাই কৃষকদের জমিদাররা উৎখাত করে দিতেন। এবং কি হতো কি, কৃষকরা যে জমির মালিক ছিলেন বা যে জমি তারা অংশীদারি ছিল, তারা সেখান থেকে নিজের জমি তারা হারিয়ে ফেলতো। এবং কি হতো কি, ফাইনালি তারা ভূমিহীন কৃষক, মানে একরকম তারা একটা জায়গায় শ্রমিক হিসাবেই কাজ করে ফেলতেন, মানে ভূমি যেখানে বেগার শ্রমিক খাটার বা কিছু অর্থের বিনিময়ে শ্রমদান করা, কৃষকের কাজ বা কৃষির কাজ করা, সেটাই এখানে বেড়ে যায়। তিন, রাজস্বের হার বৃদ্ধি। চিরস্থায়ী বন্দোবস্ত জমির গুণমান বিচার না করেই জমির রাজস্ব ধার্য করতো, ফলে অনেক ক্ষেত্রে জমির রাজস্বের হার বেশি ছিল। কেন বলা হচ্ছে কি, এই নয়ের দশ অংশ এস্টিমেটটা করা হয়েছিল সেভেন্টিন এইটি নাইন থেকে নাইনটির যে বছরটা, এই বছরের মধ্যে যে জমির যে একটা রাজস্ব সেখান থেকে এস্টিমেট করা হয়েছে। এবার পার্টিকুলার বলো, এই বছরটা হয়তো ভালো গেল, কিন্তু পরের বছরটা ভালো যাবে এরকম তো কোনো কথা নেই। হতে পারে পরের বছর খরা হলো, বন্যা হলো, দুর্ভিক্ষ হলো, কিন্তু করের হার তো মুকুব হলো না। কেন তোমার খরা, প্রাকৃতিক দুর্যোগ হলে তো জমি উৎপাদন করা, কাজ করা তো সম্ভব নয়, কিন্তু করটা এই হারেই কিন্তু তখনও সেই বছর দিতে হতো। এক, সব জমি যে উর্বর হবে তা কিন্তু নয়। কেন তো কোনো জমি উর্বর হলে সেখানে চাষ করা, মানে চাষ করা সম্ভব, সেখানে উৎপাদন বেশি হবে। কিন্তু আরেকটা বাঞ্জারা জমি যেখানে চাষ মানে চাষের যোগ্য না, উৎপাদন হবে না, সেখানেও তো সেই সেম হারেই রাজস্ব দিতে হচ্ছে। মানে সেখানে হচ্ছে তোমার ওয়ান পার্সেন্ট তোমার চাষ হচ্ছে কি না সন্দেহ, কিন্তু নয় দশ অংশ নেবে কি তোমার রাজস্ব। Is it possible? না। তার জন্য কি হচ্ছে কি, সব থেকে গ্রাউন্ড লেভেলের প্রথম ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? কৃষকরা। এবং আস্তে আস্তে কি হচ্ছে, পুরনো জমিদাররা তাদের জমিদারি হারিয়ে ফেলছে। কেন? কৃষকরা রাজস্ব উৎপাদন করতে অসমর্থ, রাজস্ব দিতে অসমর্থ, তাই জমিদারেরা কি হচ্ছে কি, তারাও রাজস্ব দিতে অসমর্থ হওয়াতে পুরনো জমিদাররা তাদের জমিদারি হারাচ্ছিল।
বাড়তি আয় বন্ধ। বাড়তি আয় বন্ধ কি বলেছে যে সরকারি জমিদারগণ রাজস্বের পরিমাণ স্থির করে দেয়, ফলে সরকারের যে বাড়তি আয় এর বৃদ্ধির বৃদ্ধির পথ ছিল তা, এটা পথ হবে, বৃদ্ধির পথ ছিল তা বন্ধ হয়ে যায়। মানে কি হচ্ছে কি, সরকারের যে জমিদারগণ তারা কি হয়েছে কি, তারা একটা ফিক্সড রেট দিয়ে দেয়, এই যে ফিক্সড রেটটা তার কি এক্সট্রা যে তারা ইনকাম করবে সেটা তাদের বন্ধ হয়ে যায়। কৃষকদের দুরবস্থা, মানে কি আছে, এই এস্টিমেটটা দিতেই হবে এনিহাও কোম্পানিকে। জমিদাররা কিন্তু সেইভাবে তাদের লভ্যাংশও রাখতে পারতেন না, কৃষকরা তো আরোই রাখতে পারতেন না। কৃষকদের দুরবস্থা। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কৃষক সম্প্রদায়। কেন এই যে রাজস্বের হার বৃদ্ধিতে কি বলতে চাইছিলাম কি, তারা এতটাই দুরবস্থা হয়েছে যে তারা সামান্য দিন চালানোর জন্যটাই চালানোটাই তাদের পক্ষে একটা দিনের দিন দুষ্কর হয়ে উঠছিল। আর সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল কৃষক সম্প্রদায়, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার সাহিত্যে কিন্তু বর্ণনা করেছেন। মধ্যস্বত্বভোগী শ্রেণীর উদ্ভব। এই ব্যবস্থা প্রবর্তনের ফলে পত্তনি প্রথা গুরুত্বপূর্ণ উদ্ভব ঘটে। এই পত্তনি প্রথার মধ্য দিয়ে পত্তনিদার দর সরি হ্যাঁ দরপত্তনিদার সরি দর দর দরপত্তনিদার এবং প্রভৃতি মধ্যস্বত্ব ভোগী শ্রেণীর উদ্ভব ঘটে। এই পত্তনি শ্রেণী কি মানে হচ্ছে কি মিডলম্যান। মিডলম্যান হচ্ছে কি জমিদাররা যেই দেখছে রাজস্ব, মানে ওরা তো দেখছে না যে কৃষকরা কাজ করতে পারছে না বা তারা উৎপাদন করতে অসমর্থ বিভিন্ন কারণবশত, তাই জমিদাররা কি করলেন, আরেকটা মধ্যস্বত্বভোগী শ্রেণীর উদ্ভব করলেন। কেন একটা কি একটা জমিদারির আন্ডারে বা একটা জমিদারের আন্ডারে একটা গ্রাম নয় অনেকগুলো গ্রাম থাকতো, ওকে, কিন্তু তাদের পক্ষে সম্ভব হচ্ছে না সমস্ত জায়গা থেকে একটা তারা ওখানে গিয়ে একদম তদারকির মাধ্যমে রাজস্ব কালেক্ট করা। তখন এই জমিদাররা কি করলেন, আরেক ধরনের শ্রেণীর উদ্ভব ঘটালেন কি তাদেরকে একটা করে মানে অবস্থা জমি বা সেখানে মালিকানা এক রকমের দিয়ে দিলেন যে তারা সেখান থেকে যেন রাজস্ব কালেক্ট করে। এই মধ্যস্বত্ব ভোগীরাই আবার কি করে কি, তারা তাদের একটা হিউজ লভ্যাংশ তাদের কাছে রেখে জমিদারকে দিচ্ছে, এবং ফাইনালি কি হচ্ছে কি জমিদাররাও সঠিকভাবে রাজস্ব না পাওয়ার ফলে তারা মেন জমিদাররা তাদের রাজস্ব হারাচ্ছে, এবং মধ্যস্বত্বভোগীরা তারা তাদের এই সময় লাভ ভোগ করছে। কৃষকদের ওপরই মধ্যস্বত্ব ভোগ শ্রেণীরা মারাত্মকভাবে অত্যাচার করতেন কর নেওয়ার জন্য। এবং অন্যান্য কুফলগুলো হচ্ছে যে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে দেশীয় শিল্প বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়, গ্রামীণ অর্থনীতি ভাঙন তথা মহাজনদের শোষণ। মহাজন মানে হচ্ছে উচ্চ হারে কর দিয়ে দেশ শোষণ অত্যাচারের ফলে এই বন্দোবস্তের পতন ঘটে। এই দেশীয় শিল্প বাণিজ্যের ব্যবস্থা হচ্ছে কি, ব্যাপারটা কি হচ্ছে, র মেটেরিয়ালে যদি উৎপাদন না হয়, মানে আমরা যদি কৃষি কাজ করতেই অসমর্থ হই, তাহলে সেটাতে শিল্পে ইনভেস্ট করাটা তো বেকার, তাই না? আমার গ্রামে উৎপাদন সঠিকভাবে হচ্ছে না, তাহলে আমি কারখানায় কিভাবে প্রোডাক্ট বিষয়টা আমি উৎপাদন করব। তাই জন্য এই প্রেক্ষাপটে দেখা যাচ্ছিল যে অনেক ক্ষেত্রেই আবার এই সময় বা আরেকটা জায়গায় দেখে দেখছি যে র মেটেরিয়ালগুলো এক্সপোর্ট বাইরে করা হচ্ছে, মানে ভারতে যে কাঁচামাল তা বাইরে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে এবং বাইরের থেকে প্রোডাক্ট মানে একদম একদম বাজারজাত দ্রব্য সেটাকে ভারতের বাজারে আনা হচ্ছে, যার ফলত কি হচ্ছে কি দেশীয় বণিকরাও ক্ষতিগ্রস্ত হচ্ছিল এবং দেশীয় শিল্প সে সময় মার খাচ্ছিল। কেন? তাদের আবার উৎপাদনটা, তারাও তো দেশীয় শিল্পের যে শিল্পজাত পণ্য সেগুলো তো বিক্রি হচ্ছিল না, কেন বিক্রি হচ্ছে কি অনেক কম দামে পাওয়া বাজারজাত ইংল্যান্ডের পণ্যদ্রব্য, কিন্তু কোথায় তারা নিয়ে যাচ্ছে? তারা কাঁচামাল নিয়ে যাচ্ছে ভারত থেকে। আর এছাড়া কি হচ্ছে, সব সময় যে কৃষিকাজ সম্ভবপর হয়ে উঠছে বিভিন্ন কারণবশত, সেটা প্রাকৃতিক দুর্যোগ হোক বা জমির অবস্থা নিয়ে হোক, সেটা হচ্ছে না, যার ফলে কি হচ্ছে কৃষক শ্রেণীরা অবস্থা তাদের পুরো অবস্থা খুব খারাপ হচ্ছে, গ্রামীণ অর্থনীতি মূলদমে ভেঙেই পড়ছে। এবং এই কৃষকরা কর দেওয়া বা কর দেওয়ার স্বার্থে কি হচ্ছে, খুব উচ্চ হারে আহ ধার করে তারা কর দিতেন, অনেক সময় রাজস্ব দিতেন, যার জন্য কি হচ্ছে মহাজনদের অত্যাচার এই সময় বেড়ে যাচ্ছিল। এই পুরোটাই হচ্ছে কি ওভারঅল চিরস্থায়ী বন্দোবস্তের একটা মূলধন একটা কুফল ছিল, যার ফলত কিছুদিন পর এই চিরস্থায়ী বন্দোবস্তের কিন্তু পতন ঘটে যায়। সো এই হলো আজকের এপিসোডে চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে আলোচনা। তোমাদের যদি কোনো ধরনের কনফিউশন থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে জানিও। এরপর একটু টেক্সট বুকটাকে টেক্সট বুক যখন গ্রো থ্রু করবে তখন ইজিলি বিষয়টাকে আরো বেশি ভালো করে বুঝে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো প্রশ্ন নিয়ে আলোচনা নিয়ে। আজকের জন্য টাটা।